অফিস থেকে এইমাত্র বাড়ি আসলাম, ঠিক আছে? তো ওর সাথে একটা ছোট প্র্যাঙ্ক করবো। কালকে যেহেতু হোলি, আবির আনতে বলেছিল, ঠিক আছে? আবির এনেছি, ঠাকুর ঘরে রাখা আছে, কিন্তু হচ্ছে ওকে বলবো যে আবির এনে নি, চলো। কি গো, কি করছো তুমি? হ্যাঁ, এরকম নেতিয়ে পড়ে আছো না কেন মুরগির মতো?
আরে বলো না যে বিকেল থেকে ভিডিও হচ্ছে আর ভালো লাগছে না।
তোমার কি কোষ্ঠকাঠিন্য হলো?
সবসময় এরকম বলবা না কিন্তু, বলে দিলাম।
মনে তো হচ্ছে কোষ্ঠকাঠিন্য হয়েছে। কি হয়েছে তোমার?
তোমাকে বলেছিল আমার জন্য একটা কর্নার পারো, সেই 2 সপ্তাহ ধরে বলে যাচ্ছি কর্নাটো খেতে ইচ্ছা করছে, কর্নাটো খেতে ইচ্ছা করছে।
কর্নেটো দোকানে পয়সা কই? পয়সা গাছে ফলে?
রং এনেছো?
হ্যাঁ, ইয়ে বাবা, একদম ভুলে গেছি রং আনতে। কি করবো বলো তো?
নিজে যখন কোনো কিছু লাগে তখন তো মানে মনে করে নিয়ে আসো। কোথায় হেডফোন, কোথায় পারফিউম, সেগুলো তো ভালো করে মনে করে নিয়ে আসো।
তা মানুষে ভুলে গেলে কি করবো? তা মানুষ তো ভুলতেই পারে। সে রং খেলা কালকে সকালে যখন এই খেলতে যাবো, ম্যাচ আছে, খেলার আসার পথে নিয়ে আসবো না।
দাঁত বের করবে না কিন্তু, বলে দিয়েছি।
কি হয়েছে?
কালকে কি দিয়ে রং খেলবো আমি? ঠাকুর রাধাকৃষ্ণ জানো না রং দিতে হয় পায়ে?
তো সকালবেলা এনে দেবো, ভোরবেলা।
সকালবেলা তো বলছো খেলতে যাবে।
একটা কাজ করো, ওই আটার মধ্যে হলুদ হলুদ মিশিয়ে আবির বানিয়ে নাও।
দেখো মাথা গরম করে না, আমি কিন্তু বলে দিচ্ছি আমার রং এখন এনে দাও, নাহলে কিন্তু বিশাল একটা ইয়ে বাঁধাবো কিন্তু।
পয়সা নেই, পয়সা পয়সা দাও, রং কেনা পয়সা দাও, পয়সা দাও,
এখন তো জামা কাপড় ছাড়ুনি, চলে যাও, এখনই গিয়ে নিয়ে আসো আমার।
পয়সা দাও রং কেনার। আমার কাছে পয়সা নেই।
তোমার বাড়িতে কাজ করবো আমি, ঝিগড়ি করবো আমি, আর তুমি আমায় বলবা কি যে আমি পয়সা দাও।
তা কি
ওর থেকে তো লোকের বাড়ি বাসন আমি তো টাকা পেতাম।
তোমার কাছে প্রচুর টাকা থাকে।
তার মানে নিশ্চয়ই আমার ব্যাগগুলো চেক করো।
হ্যাঁ, রাতে তুমি যখন ঘুমাও তখন একটু চেক করতেই হয় কত টাকার মালিক।
বেরো, আমার রং নিয়ে আসো, যাও।
আরে বললাম তো রং আজ কালকে এনে দেবো, এখন অফিস অফিস থেকে এসছি, এখন শুতে দাও।
ফোন টোন আইফোন টোন কিন্তু সব একেবারে গুড়িয়ে দেবো কিন্তু, ভেঙে বলে দিলাম। যাও, আমার রং এনে দাও কিন্তু, বলে দিচ্ছি।
ও রং রং কালকে সকালে মাঠের থেকে আসবে যখন, তখন এনে দেবো ওখানে।
আমি জানি না, বলে দিলাম।
তুমি জানি না তা আমি কি করব? আরে বলছি তো এখন আনতে পারবো না।
এখন যদি রং না নিয়ে আসো আমি কিন্তু কোনো রান্না বান্না কিচ্ছু করতে পারবো না, একটা কথাই বলে দিচ্ছি কিন্তু।
করতে হবে না, আমি বাইরে গিয়ে খেয়ে নেবো।
যাও যাও যাও, আমার রং নিয়ে আসো, যা। প্রত্যেকদিন আমি বলি আমার জন্য একটা কর্নাটা নিয়ে আসো, কর্নাটা নিয়ে আসো, তারপরে লজ্জা লাগে না, না যে বউটা এতদিন ধরে বলছে একটা কর্নাটো খাবে।
পয়সা কই? অত কর্নেটো ওই গরমে ঠান্ডা জিনিস খেলে গলা ব্যথা করবে।
তাহলে বাবার বাড়ি যেতে দাও না, আমি বাপ তো খাওয়াই।
বাপের বাড়ি যেতে হবে না, বাপের বাড়ি যেতে নেই। বাপের বাড়ি গেলে কুচুটে মহিলা বলে লোকে, ঠিক আছে? তুমি কুচুটে মহিলা বলো আগে।
কুচুটে মহিলা হওয়া ভালো, আজকালকার যুগে কিন্তু সতী হওয়া ভালো নয়।
দেখো কি ঝগড়া করছে পায় পায়, শালা কুচুটে মহিলা, কি কুলক্ষণে যে বিয়ে করেছিল মালটাকে।
যা সরো, এই এই এই
আরে নিয়ে এসছি আমি,
যা, হ্যাঁ যা।
আরে নিয়ে এসছি, ঠাকুর ঘরে রাখা আছে।
আমার কর্নাটা এনেছো তা?
কর্নেটো ওই ঘরের ফ্রিজে রাখা।
দেখো আমার সাথে এইসব ইয়ার কিন্তু মারবা না, আমার ভালো লাগে না। কবে থেকে বলছি একটা কর্নেটো খাবো, কর্নেটো খাবো।
দোকানে আছে, কিনে খাও।
আমার কর্নেটো যদি যখন ফ্রিজে গিয়ে দেখি যে কর্নেটো ফ্রিজের মধ্যে নেই, তা আমার একদিন আর তোমার একদিন। এই এক নাইটি পরে আমি এখন বাপের বাড়ি চলে যাবো।
তোমার বাপকে গিয়ে বলো কিনে দিতে, যাও।
আর বাপের ক্ষমতা আছে তো আইসক্রিম খাওয়ারও।
তো যাও, তোমার বাপকে গিয়ে বলো কিনে দিতে, আমি পারবো না, আমি পারবো না।
বিয়ের আগে খুব ফুটুরিস ফুটুরিস কথা হতো, খুব কুচকানি হতো তখন।
ঠিক আছে ঠিক আছে, একটা কাজ করো, তোমাকে যেখান থেকে এনেছিলাম সেখানে ফেরত দিয়ে আসছি, যাও যাও চলো।
হ্যাঁ, সে তিন রাস্তার মোড়ে দিয়ে আসো। লোকের গয়না দেখেছো? রেস্টুরেন্টে নিয়ে যায়, সোনার হার দেয়।
রেস্টুরেন্টে নিয়ে তোমাকে দিলাম তো 70,000 টাকাটা সোনার হার কিনে দিলাম তো।
তুমি কি দাও আমাকে? গ্যাসটা কম দাও।
গ্যাস মানে ভিডিও ছেড়েছো,
তুমি সেটা ভালো করে জানো কি করতে গেছিলাম।
সে তো আমি জানি।
তাহলে এখন বলছো কেন যে হার কিনে দিয়েছে? লোকের গয়না জানো কি কি দেয় এনে? আমাকে তো কিচ্ছু দিতে হয় না। এরকম বউ পাওয়া না, বুঝেছো?
এ যাও যাও, মাথা খারাপ করো না, বাপের বাড়ি ভাগো তো, যাও যাও
দিয়ে আসো, দিয়ে আসো। আর আগে আমি যেরকম ছিলাম সেরকম করে দেবা, বুঝেছো?
যাও, ঠিক আছে যাও, চলে যাও।
এখন তো বলবে চলে যেতে,
তিন রাস্তার মোড়ে দিয়ে আসছি, যাও।
আমি চলে যাবো এখান থেকে।
তো গাইস, প্র্যাঙ্কটা সেই প্র্যাঙ্ক হয়েছে, কি আর বলবো। তো তোমরা সবাই লাইক কমেন্টস আর অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করো, ঠিক আছে? এরকম ভিডিও আরও আসবে।